আমি কিন্তু এখন টোটালটাই ভারতের ভেতরে এবং এই যে রাস্তা, আয়নাল ভাই সামনের দিকে হেঁটে যাচ্ছে, গাড়ি আসলে আপনারা বুঝতে পারতেন। হ্যাঁ,
সীমা লঙ্ঘন হয় অন্যায়।
সীমা লঙ্ঘন তো অবশ্যই অন্যায়।
আপনি জ্ঞানী মানুষ হয়ে যদি এরকম ধরনের কাজ করেন হইলো?
স্থানীয় যারা রয়েছে এখানে তারা মানে একটু বকাঝকা করলো যে আপনাদের ওই রাস্তায় আসলে যাওয়া উচিত হয়নি। চাচারা বললো যে এখানে মানে আপনার ওনাদের যে গরুগুলো রয়েছে যেগুলো ওই যে ভারতের ভেতরেও যায়, বললো 2-3 দিন নাকি ওপাশেও থেকে খেয়ে দিয়ে আসে, মানে কোনো সমস্যা হয় না, মানুষ না গেলেই হলো, মানুষ গেলেই সমস্যা। আসলে রিস্ক নেওয়াটা ঠিক হয়নি।
রিস্ক নেওয়াটা ঠিক হয় নাই, বিশেষ করে মুকুল ভাই একটু রিস্ক নিছে। আমি আরো দূর যাচ্ছি।
আমি রিস্ক নিছি, আপনি রিস্ক নিছেন না।
আর আয়নাল ভাই, দর্শক আয়নাল ভাই কিন্তু আপনারা মন্তব্য করবেন এই বিষয়ে যে আসলে যেহেতু আমাদের সীমানা না, ওটা কিন্তু পুরো ভারতের এলাকা, ওটা নোম্যান্স ল্যান্ডও বলে না, ওটা পুরো ভারতের এলাকার কিন্তু রাস্তাটা।
তবে আজকে একটু বেশি হয়ে গেছে। রাস্তা, ভারতের রাস্তা, নো ম্যানস।
আমরা এই পাসপোর্ট ভিসা ছাড়াই পুরো ভারত থেকে ঘুরে যাচ্ছি।
দর্শক বন্ধুরা, আজ আমরা বাংলাদেশ ভারতের এমন একটি সীমান্তে এসেছি যেখানে কোনো কাঁটাতারের বেড়া নেই। খোলামেলা রাস্তা দিয়ে এখানে চলাচল করে ভারতের গাড়ি। দর্শক, এই রাস্তাটি মূলত ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার কড়ইতলি স্থলবন্দরের সন্নিকটে। যদিও বন্দরটি বিগত এক বছর যাবৎ রাজনৈতিক অস্থিরতার কারণে বন্ধ রয়েছে, কিন্তু স্থানীয়রা এখানে আসে, চাষাবাদ করে ও গবাদি পশু চড়ান। আর তার পাশাপাশি কিছু অবৈধ কারবারও চলে এখানে। এই যে আমরা যেখানে এখন রয়েছি, আপনারা যদি দেখেন পেছন থেকে, এটা হচ্ছে আপনার ভারত। এইখান থেকে আমাদেরকে নিষেধ করছে আমাদের বাংলাদেশের যে বর্ডার গার্ড রয়েছে তারা। তো এর ভেতরে আমরা নিয়ম ভঙ্গ করে যেতে পারবো না, কারণ সে পারমিশন আমাদের নেই, কিংবা আমরা সেই পারমিশন নিতে যাইও নি। তো এখান থেকেই দাঁড়িয়ে আমরা দেখছি যে এখানে আসলে সিচুয়েশনটা ঠিক কেমন, দৃশ্যপটগুলো কেমন। পেছনে দেখা যায় মেঘালয় পাহাড়, অনেকেই হেঁটে যাচ্ছে যারা এখানকার স্থানীয়, ওই যে সামনে একজন, কিন্তু তাদের মতো তো আর আমরা অতটা সাহসী না। আমি আবার একটু বর্ডারের কাছে আসলে আমার ভয় ভয় লাগে। তো এই যে রাস্তা, এটা দিয়েই কিন্তু আপনার পণ্যের আদান প্রদান হয়, কিন্তু বিগত বেশ কিছু দিন যাবৎ বন্ধ, যার জন্য এই জায়গাটা একেবারে টোটালটাই পতিত পড়ে রয়েছে। আর এখান থেকে যদি আমি একটুখানি সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাই, এই যে জমিগুলো রয়েছে, এই জমিগুলো কিন্তু আমাদের বাংলাদেশের ভেতরকার, এই এখানকার যারা স্থানীয় কৃষক রয়েছে তারা কিন্তু এই ফসলগুলো এখানে উৎপাদন করছে বন্দরের পাশ থেকে। দেখুন এখানে এখন বর্তমানে ওই সাইডে ধান রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ওই যে ঝিঙার যে গাছ, সেই ঝিঙার গাছ। আর ওই দিকে যারা যায় ওই আপনার শূন্য রেখার মধ্যে যে আপনার 150 গজ ফাঁকা জায়গা, সেখানে অনেকেই আপনার গবাদি পশু লালন পালন করে আমাদের এখানকার, তারা ওখানে গরু চড়াতে যায়, এইদিকে কৃষিকাজ করে। আর ঠিক এখান থেকে এই যে রাস্তা, এখান থেকে ভারতের রাস্তা গাড়ি যায়, ওই যে ভারতের গ্রাম কিংবা ওদের হয়তো কোনো সরকারি স্থাপনা এরকমটা কিছু হতে পারে, যার পাশ থেকে কিন্তু সীমানা বর্ডার। এবং এখান থেকে একটা রাস্তা রয়েছে যে রাস্তা দিয়ে গাড়ি যায়। এই যে কিন্তু গাড়িটা ঢুকছে, আমার মনে হচ্ছে গাড়িটা যেন বাংলাদেশের ভেতর দিয়ে যাচ্ছে, কারণ এখানে কিন্তু কাঁটাতার এখান থেকে দেখছি না। তার মানে কাঁটাতার কি আরো ওই সাইডে
এই সাইডে বাংলাদেশের না, এটা ইন্ডিয়ার রাস্তা দিয়ে যাচ্ছে।
ইন্ডিয়ার রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু আমার তো মনে হচ্ছে যেন বাংলাদেশের রাস্তা দিয়ে যাচ্ছে।
আরে না, ওই যে গাছের গোড়ায় দেখেন না সীমানার পিলার।
সীমানা হলো, কিন্তু এইদিকে কাঁটাতার কই?
আচ্ছা, ওই গেটটা দেখেন তো ঢোকে নাকি গেটে, মনে হচ্ছে তো তাই।
গেটের ভেতর দিয়ে ঢুকবে দেখি।
প্রিয় দর্শক, ওই রাস্তাটা আসলে একেবারে খোলামেলা কিনা, ওখানে কোনো কাঁটাতার আছে না নেই সেটা দেখার জন্য এখন আমরা ভেতরের দিকে যাব। এখানে চারপাশে কেবল গজারি বাগান দেখা যাচ্ছে। বনের ভেতরে কিছু গবাদি পশু চড়ে বেড়াচ্ছে। ভেতর দিয়ে রাস্তা, রাস্তা বলতে তেমন কিছু নেই, তবে মনে হচ্ছে লোকজনের চলাচল আছে এখানে।
কারণ এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে ওই স্থানীয় যারা গরু ছাগল চড়ায় নোম্যান্স ল্যান্ডে, আর এই বাগানের ভেতরে কাঠখড়ি সংগ্রহ করে, আমার মনে হয় তারাই এই রাস্তাটা ব্যবহার করে, যার জন্য এটা এতটা বেশি মানে মানে সুন্দর রাস্তা না, একদমই বোঝা যাচ্ছে না যে এখান থেকে কোনো রাস্তা আছে। আমরা নতুন মানুষ, আমাদের কাছে মানে এখানকার একটা যে পরিবেশ, সেই পরিবেশটা বেশ খানিকটা বিভ্রান্তিকরই। সামনের দিকে আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই যে রাস্তার অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ দর্শক দেখুন, এই যে কিন্তু গজারি বন আমাদের সামনে। তো এখানে এই যে একটু ফাঁকা জায়গা রয়েছে, এখানে গবাদি পশু চড়ানো হচ্ছে, গরু চড়াতে দেওয়া হয়েছে। আর মূলত এই দিক থেকে আর কি ভেতরে আমরা লক্ষ্য করলাম যে আমাদের সাথে আরও যারা রয়েছে, মিজান ভাই, আয়নাল ভাই, তারা এদিকে ঢুকে পড়লো, সামনে আলী ভাইও যাচ্ছে। তো দেখা যাক সামনে। তো এখান থেকে মানে আপনার ওই যে দেখাই যায় ভারতের বর্ডার, কারণ ওই সাইড থেকে যখন আমরা বন্দরের ভেতরে ছিলাম তখন কিন্তু দেখেছিলাম যে ওখানকার যে রাস্তাটা রয়েছে, যে রাস্তাটা দিয়ে মোটা দাগে আপনার কয়লা টয়লা যেগুলো আসার সেগুলো আসে। তো ওই যে দেখুন সামনে, ওই যে এখান থেকে যে স্থাপনাগুলো দেখা যায় ওইগুলো সবই ভারতের, এবং ওখানে কাঁটাতার। আর এখনো পর্যন্ত আমরা দর্শক বাংলাদেশের ভেতরে রয়েছি, তবে স্থানীয় কয়েকজন বলল যে ভারতের ওই সাইডে যেতে মানে বারণ করলো, কারণ হচ্ছে ভারতের যে নো ম্যানস ল্যান্ড, ওখানে বিডিআর তারপরে বিএসএফ এর পাহারা রয়েছে। রাস্তা অতিক্রম করতে বললো না, কারণ এখানে যে বর্ডারটা এটা একদমই খোলামেলা, মানে এখানে কোনো কাঁটাতার নাই। এই সামনে যেখানে আমরা যাচ্ছি, চলুন আপনাদেরকে দেখাই, একদম খোলামেলা সীমানা। এই গজারি বাগানকে ছাড়িয়ে গেলেই দেখা যাবে। এই যে এখান থেকে হচ্ছে প্রিয় দর্শক একদম খোলামেলা সীমানা।
ফ্রেশ ট্রেশ হয়ে এলাম।
কি ব্যাপার আয়নাল ভাইরে কি মেকআপ টেকআপ দেওয়াবেন নাকি?
একটু ই করে নিয়ে নেই, কারণ
সর্বনাশটা করছে রে আলী ভাই আজকে আয়নাল ভাইকে সাজিয়ে একাকার করে দিচ্ছে।
উনি উনি প্রচণ্ড ঘামে এবং আজকে যেই স্কিনের যেই মেকআপটা আছে, মানে স্কিনের সাথে মিক্স হয়, এটা ভুলে আনতে পারি নাই, যার ফলে একটু আপনার টিস্যু দিয়ে গাম।
আচ্ছা, টিস্যু দিয়ে ফ্রেশ করে দিচ্ছেন। আর ওদিকে মিজান ভাই বলছে দেখুন এত কাছ থেকে বাংলাদেশ, ও সরি বাংলাদেশ না ভারত, মানে খোলামেলা সীমান্ত। দেখুন দেখেন এ চমক চমক করে অস্থির হয়ে গেছে।
চমক, একবারে চমক, এত কাছ থেকে দেখার ভারতের রাস্তাটা দেখার মজা, ফিলিংস অন্যরকম, সেই লাগতেছে। হ্যাঁ, আসলে অনেক রাস্তা দেখেছি ভারতে, আমরা ওই সাইডেও দেখেছিলাম একটা।
দর্শক, মিজান ভাই চিৎকার চেঁচামেচি করে দেখালো যে কোন জায়গায় আছি, যে জায়গায় কোনো বর্ডার নাই ভারত বাংলাদেশের সীমানায়। ওই যে মানে সরি, আমি এখন যেখানে রয়েছি এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, কিন্তু ওই যে বাংলাদেশের পিলার, ঠিক আছে, আর তার পাশেই মানে ভারতের একেবারে খোলামেলা রাস্তা। এখন ঘটনা হচ্ছে আলী ভাই ভয় করে, আপনি যাবেন ভাই?
না, আমি যাবো ওই রাস্তায়।
আমি কিন্তু ছাড়াইবার পাইতাম না আপনারা ধরলে, আর গুলি করে দিলে কিন্তু খুব রিস্ক ভাই। ভাই ভাই আলী ভাই এই কাম করে না, ঠিক আছে, এটা কইরেন না। হ্যাঁ
বাংলাদেশের পিলার।
না ঠিক আছে বুঝতে পারছি, কিন্তু ভাই এত কাছে গিয়ে এভাবে মানে ঠিক না, এতগুলো মানুষ একসাথে, বুঝছেন, পরে ঝামেলায় পড়বো হুদাই। আর যাই হোক দর্শক, মানে এভাবে আমি যেহেতু কখনো মানে আপনার ওই খোলামেলা বর্ডারে যাইনি, আমার কিন্তু ভয় লাগছে, ঠিক আছে। আয়নাল ভাই মানে আপনার একেবারে ওই যে রাস্তার পাশে চলে গেছে, আর মিজান ভাইও ওখানে খোলামেলা রাস্তার কাছাকাছি যাচ্ছে। তো এখান থেকে মানে আপনার গাড়ি চলে, ভারতের গাড়ি, গাড়ি আসলে পরে দেখতে পারবেন যে এখানে ভারতের রাস্তাটা মানে কতটা সুন্দর। আলী ভাই একটা চক্কর পেরে আসলো আর কি।
আমি রাস্তায় থেকে আসছি, জীবনে একটা বড় শখ ছিল।
হ্যাঁ, আর মিজান ভাইও একটু একটু করে সাহস নিচ্ছে, কিন্তু ধোকে কুলাচ্ছে না, বুঝতেছি।
ওখানে কে জানে নিষেধ করে,
ওইদিকে কে নিষেধ করবে? কেউ আছে?
হ্যাঁ, এটা বাংলাদেশের ওই যে ওই ভাই, ওই যে ওই কর্নারে ভাই,
হ্যাঁ, নিষেধ করতেছে। আচ্ছা আচ্ছা, আছে নাকি এদিকে মানুষ?
ওই যে ভাই।
মিজান ভাই কামটা করলো কি, আমারে ফেলে রেখে সে ভারতের রাস্তায় চলে গেছে।
এটা অন্যরকম আসলে পাসপোর্ট ভিসা ছাড়াই যে ঘুরে আসা।
হ্যাঁ, আর ভয়ে কাঁপতে কাঁপতে আবার দৌড়ে
আমার কিন্তু দর্শক খুব ভয় লাগছে। এখন মুকুল ভাই চেষ্টা করতেছে যাবো কিনা যাবো কিনা, আসলে বলা তো যায় না। আর সবসময় এদিক দিয়ে বিডিআর বিএসএফ এর গাড়ি চলে যাচ্ছে। আপনাদের দেখাবো আমরা যে বিএসএফ এর গাড়িগুলো কিভাবে যায়, টহল দিয়ে যায়। আর মুকুল ভাই সাহস করতেছে একটু, মুকুল ভাই কিন্তু যাবে, যান একটু ঘুরে আসে।
না ভাই, আমি যাই, হ্যাঁ আমি একটু যাই।
আইনাল ভাই অলরেডি চলে গেছে।
হ্যাঁ, এই আয়নাল ভাই উঠে পড়ছে রে। আয়নাল ভাই যদি ধরা খায়, আয়নাল ভাইয়ের সাথে আমিও ধরা খাবো, সমস্যা নাই। এই ফাঁকে আপনাদেরকে ভারতের রাস্তাটা দেখাই দিই। দর্শক দেখুন, এই যে এখান থেকে মানে যে রাস্তাটা দেখুন, এখানে কোনো কাটাতার নাই, মানে ওই সাইডে কড়ইতলি বন্দরের থেকে ঢুকছে, ঢুকে এই রাস্তাটা এই দিক দিয়ে চলে গেছে। এই যে কিছুটা মানে আপনার এখান থেকে যে অনেকখানি জায়গা জুড়ে মানে আপনার এই যে এসে দেখুন, এখন তো গাড়ি টাড়ি কিছুই নেই, এদিকে জনশূন্য। এই সুযোগে আপনাদেরকে এই যে ভারতের রাস্তা দিয়ে আমি হেঁটে দেখাচ্ছি। আমি কিন্তু এখন টোটালটাই ভারতের ভেতরে, এবং এই যে রাস্তা, আয়নাল ভাই সামনের দিকে হেঁটে যাচ্ছে, গাড়ি আসলে আপনারা বুঝতে পারবেন। এই যে অনেকখানি জুড়ে রাস্তা, আয়নাল ভাই আগায় যাচ্ছে, আগায় যাচ্ছে। এখানে খুব রিস্ক, এখানে না থাকাই ভালো, কারণ স্থানীয় যারা রয়েছে তারা আমাদেরকে বারণ করছে। দর্শক এখান থেকে আমরা নেমে সামনের দিকে এগিয়ে যাই, কারণ এতটা ঝুঁকি নেওয়াটা আসলে ঠিক না এটা, কারণ অবৈধভাবে আসলে যাওয়া। তারপরেও ঝুঁকি নিয়ে আপনাদেরকে দেখালাম এই কারণেই যে এরকম খোলামেলা সীমান্ত সচরাচর এখন আর বাংলাদেশ ভারতের মধ্যে খুব একটা নেই, পুরোটাই এখন কাটাতার হয়ে গেছে। তো এই কড়ইতলি বন্দরের কাছাকাছি এখানে কিন্তু এই খোলামেলা বর্ডারটা এখনো পর্যন্ত রয়েছে। এখানে নির্বিঘ্নে মানুষ চাইলে পার করতে পারে, বাংলাদেশ থেকে ভারতে যেতে পারে।
বেশি।
ও মানে আপনার ওইখানে যাওয়াটা নিষেধ, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই পাশে এই ওই রাস্তায় ওঠা
সীমা লঙ্ঘন হয় তো অন্যায়।
সীমা লঙ্ঘন তো অবশ্যই অন্যায়।
তা আমরা জ্ঞানী মানুষ হয়ে যদি এরকম ধরনের কাজ করেন, এটা কি হইলো?
এদেরকে স্থানীয় যারা রয়েছে এখানে তারা মানে একটু বকাঝকা করলো যে আপনাদের ওই রাস্তায় আসলে যাওয়া উচিত হয়নি। দেখুন এখান থেকে কিন্তু ভারতের যে আপনার বিএসএফ এর গাড়ি, সেই গাড়ি কিন্তু তারা এখান থেকে যাচ্ছে। আসলে রিস্ক নেওয়াটা ঠিক হয়নি।
রিস্ক নেওয়াটা ঠিক হয় নাই, বিশেষ করে মুকুল ভাই একটু রিস্ক নিছে, আমি আরো দূরে আছি।
আমি রিস্ক নিছি, আপনি রিস্ক নিছেন না।
আর আয়নাল ভাই, দর্শক আয়নাল ভাই কিন্তু আপনারা মন্তব্য করবেন এই বিষয়ে যে আসলে যেহেতু আমাদের সীমানা না, ওটা কিন্তু পুরো ভারতের এলাকা, ওটা নোম্যান্স ল্যান্ডও বলে না, ওটা পুরো ভারতের এলাকার কিন্তু
তবে আজকে একটু বেশি হয়ে গেছে।
রাস্তা, ভারতের রাস্তা, নো ম্যানস।
রাস্তাটা। আমরা এই পাসপোর্ট ভিসা ছাড়াই পুরো ভারত থেকে ঘুরে আসছি।
না।
আসলে কপাল ভালো আমাদের, এখন দুপুরবেলা যেহেতু গাড়ি চলাচল কম করতেছে, যার কারণে আমরা এই রিস্কটা নিতে পারছি। আমি তো সেদিন দেখছি আপনার 2 মিনিটও গ্যাপ পাইনি, একটার পর একটা গাড়ি যাচ্ছে, যেটা আমরা ওই যে ইয়েতে সন্ধ্যা করে গেছিলাম।
হ্যাঁ দর্শক, আসলেই ভুল হয়েছে, এটা আমাদের করা উচিত হয়নি, কারণ আমাদের আসলেই ভারতের ভেতরের ওই রাস্তার উপরে যাওয়াটা একেবারেই ঠিক হয়নি। কারণ আমি ওখান থেকে নেমে আসার সাথে সাথেই একটা বিএসএফ এর গাড়ি গেল। ইভেন এখান থেকে কিন্তু একদম সব সময় মনে করেন গাড়ি চলাচল করে। একটা গাড়ি আসছে, দেখবেন, আপনাদেরকে দেখাই, দেখলে পরে বুঝতে পারবেন যে ওই সাইড থেকে এইমাত্র যে একটা বিএসএফ এর গাড়ি গেল, ওটা কিন্তু বিএসএফ এর গাড়ি ছিল। এখন মানে একটা ট্রাক আসছে, আমি দেখছি, আপনারা দেখতে পারবেন। ওই দেখুন, ওই যে ট্রাকটা ঢুকছে কিন্তু, ওই যে, ওই দেখুন, ওই ট্রাক ঢুকছে এবং একদম খোলামেলা। এখানে মানে বর্ডারের কোনো সীমানা নাই, কিন্তু সীমানা না থাক তারপরেও তো ওইটা ভারত, এটা বাংলাদেশ, তো এখানে আমাদেরকে ওই সতর্কতাটা রেখেই চলাফেরা করা উচিত। যদি কেউ আপনারা আমাদের এই ভিডিও দেখে আসেন, আপনাদেরকে আমার অনুরোধ থাকবে যে আপনারা কিন্তু ওই রাস্তার দিকে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ ওইটা খুবই ঝুঁকিপূর্ণ। কারণ আমরা ভুল করেছি, আপনারা ভুল করলে বিপদ ঘটতে পারে। তো আমি প্রত্যাশা করব ব্যক্তিগতভাবে যে এই ধরনের কিছু না হয় কারোর সাথে। প্রিয় দর্শক, এই যে চাচারা বসে রয়েছে, ওনারাই কিন্তু আমাদেরকে আসলে ওই রাস্তায় যেতে বারণ করেছে। চাচারা বলল যে এখানে মানে আপনার ওনাদের যে গরুগুলো রয়েছে, যেগুলো ওই যে ভারতের ভেতরেও যায়, বললো 2-3 দিন নাকি ওপাশেও থেকে খেয়ে দিয়ে আসে, মানে কোনো সমস্যা হয় না। মানুষ না গেলেই হলো, মানুষ গেলেই সমস্যা। আর এখন নাকি মানে এই রাস্তা দিয়ে একটু গাড়ি চলাচল কম হয়ে গেছে। আমি এর পূর্বে যখন এসেছিলাম তখন এখান থেকে অনেক বেশি গাড়ি যাতায়াত করতে আমি দেখছি। চাচা, গাড়ি কমাইছে না এখানে?
কম
এখন কমাইছে গাড়ি?
বর্ডারের গন্ডগোল আছে, গন্ডগোলের কারণে সব গাড়ি বন্ধ করে দিচ্ছে।
ও আচ্ছা, মানে একটু গন্ডগোল চলছে।
হ্যাঁ, ওইখান খালি মানে ফৌজের গাড়ি চলে।
ওই যারা বিএসএফ এর যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলোই চলে, এমনি সাধারণ মানুষের যে গাড়ি এইগুলো চলে না,
হ্যাঁ, এর গাড়ি চলে। হ্যাঁ, এটা মানে খুব কম, মানে শতকরা একটা দুইটা।
একটা দুইটা না।
উনি জানাইছিলেন।
আর এই যে নোম্যান্স ল্যান্ডটা রয়েছে দর্শক, এই নোম্যান্স ল্যান্ড দিয়ে চাষাবাদ করা যায় না। কারণ হচ্ছে চাষাবাদ করেও লাভ নাই, কারণ এখানে হাতি ঢুকে পড়ে। হাতি এসে মোটামুটি এই জায়গাগুলোতে যে ফসলগুলো কেউ যদি ফলানোর চেষ্টা করে তাহলে সেটা নষ্ট করে দেবে, এই কারণেই করে না। আর এই নোম্যান্স ল্যান্ডের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ শুধুমাত্র গবাদি পশুই পালন করে, তার বাইরে আর অন্য কিছু করার চেষ্টা কেউ করে না। আমি এখনো পর্যন্ত কোথাও দেখিনি। প্রিয় দর্শক, গজারি বাগানের ভেতর দিয়ে আস্তে আস্তে আমরা কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে পড়েছি। এখান থেকে কিন্তু আর যাওয়ার কোনো রাস্তা নেই। দেখুন এই যে রাস্তা শেষ। আর ওই যে হচ্ছে আপনার কাঁটাতারের বেড়া ভারতের, ওখানে কিছুটা গেলেই আপনার বিএসএফ ক্যাম্প রয়েছে। তো এখান থেকে মানুষ ওই যে খোলামেলা যে রাস্তাটা রয়েছে এখান থেকে ঢুকে যায়, ওখান থেকে ঢুকে গেলেই কিন্তু ওই চেকপোস্টের পরেই আবার তারা কাঁটাতারের ভেতরে ঢুকে যায়, এরপরে আর খোলামেলা রাস্তা নেই। আর মিজান ভাইরা বললো যে এখানকার স্থানীয় যারা রয়েছে, আমার মনে হয় যে কাঁটাতারের বেড়াটা যে ওই দিক দিয়ে যে ঘুরে গেছে, ঘুরে গিয়ে এখান থেকে যে আপনার পাহাড় রয়েছে এই পাহাড়ের ভেতর দিয়ে গিয়ে আবার গেছে। শুধু এই জায়গাটার যে রাস্তাটা, এই রাস্তাটুকুই আপনার খোলামেলা রয়ে গেছে ভারতের সীমানার যে ভেতরে। কিন্তু বাংলাদেশের এমন একটা অবস্থান জায়গায় রয়েছে রাস্তাটা যে নোম্যান্স ল্যান্ডের সাথে কোনো কাঁটাতার নাই, চাইলেই এখানে ঢোকা যায় এরকম, তাই না?
একদম একদম।
চাইলেই ঢোকা যায়। তো চলুন এবারে ফিরি। তো দর্শক, আজকের কড়ইতলির পর্বটা এ পর্যন্তই।
2 মিনিট পরে।
প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে, কারণ এরকম খোলামেলা সীমানা আর আমাদের এখানকার যে ঐতিহ্যবাহী কড়ইতলি বন্দর, স্থলবন্দর, এই দুইটা জিনিস মিলিয়ে ভিডিওটা মানে বেশ উপভোগ্য আমার জন্য ছিল। তো যদি ভালো লাগে দর্শক একটা লাইক করে দেবেন, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কিংবা আপনারা এরকম খোলামেলা সীমানা বাংলাদেশের ভেতরে আর কোথাও দেখেছেন কিনা। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।